নমস্কার, কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে রান্না করব রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল, অর্থাৎ মুড়িঘণ্ট রেসিপি। রেসিপির জন্য প্রথমেই আমি এখানে বেশ কিছু মাছ নিয়ে নিলাম। আমি এখানে একটা বড় সাইজের রুই মাছের মাথা বেশ কয়েকটা খণ্ড করে নিয়েছি, এরকম ছোট ছোট করে খণ্ড করে নিয়েছি। রুই মাছে কাদা খায় কিনা জানি না, তবে এই মাছের মাথায় অনেক কাদা ছিল, পরিষ্কার করতে বেশ কিছুটা সময় লেগে গেছিলো। আমি এখন মাছের মাথার ভিতরে পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে দিলাম। খুব ভালোভাবে এবার লবণ হলুদটাকে মাখিয়ে নেব। তবে মাছের মাথা যদি একটু বেশি পরিমাণ কাদা থাকে, সেটা ধুয়ে পরিষ্কার করতে কিন্তু বেশ সময় লেগে যায়। সে যাই হোক না কেন, কিন্তু মাছের মাথা দিয়ে এই যে মুড়িঘণ্ট ডাল, এটা সত্যিই কিন্তু খেতে অসাধারণ হয়। আর যে কোনো অনুষ্ঠান বাড়িতেই কিন্তু এই রেসিপিটা থাকে সব সময়ই। আমি এবার মাছের মাথাগুলোকে ভালোভাবে ভাজি করে নেব। একটু বেশি পরিমাণে তেল দিলাম। আমার রান্নায় যতটা তেল প্রয়োজন সবটাই আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে চারপাশে লাগিয়ে নিলাম। এবার মাছগুলোকে ভাজি করে নেব। মিডিয়াম আঁচে একটু মুচমুচে করে ভাজি করব, তাহলে এই হাড্ডি গুড্ডিগুলোও আপনি একেবারে চিবিয়ে খেয়ে ফেলতে পারবেন। আর আমরা কিন্তু মুড়িঘণ্টটা এভাবেই খাই, কিছুই ফেলি না। তাছাড়া মাছ ভাজিটা খুব ভালো হলে, অর্থাৎ মুচমুচে করে মাছ ভাজি করলে এর ঘ্রাণটাও কিন্তু খুব সুন্দর আসে, ডালের সঙ্গে একদম পারফেক্ট লাগে। দেখুন, আমি মাছগুলোকে কিন্তু খুব ভালোভাবে ভাজি করে নিয়েছি। এবার উঠিয়ে নেব। এখন অবশিষ্ট তেলের ভিতরে দিয়ে দেব আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ। আমি এখানে মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ ভালোভাবে কুচি কুচি করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম রসুন। আমি এখানে বড় সাইজের একটা রসুন পেঁয়াজের মতো করে কুচি কুচি করে নিয়েছি। কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। এরপর দিয়ে দেব কাঁচা লঙ্কা। আমি এখানে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই আপনাদের চাহিদা মতো দেবেন। এখন দিয়ে দেব জিরা, ধনিয়া, আদা, অল্প পরিমাণ রসুন এবং অল্প পরিমাণ সরিষা দিয়ে তৈরি মশলাটা। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম হলুদ, তারপর দেব লবণ। কোয়ার্টার চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ এভাবে মিশিয়ে নিলাম। আর এই সময় কিন্তু চুলার আঁচটা আমি একেবারে লো করে রেখেছি, কারণ মশলা দেওয়ার সময় লো করে না রাখলে কিন্তু মশলাটা পড়ে যায়। এখন দিয়ে দিলাম প্রায় দেড় চামচ পরিমাণ টমেটো সস। আপনারা চাইলে কিন্তু কাঁচা টমেটো দিতে পারেন। এখন খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এই ডালের ভিতরে যদি আপনি একটু টমেটো দেন বা টমেটো সস দেন, তাহলে কিন্তু স্বাদটা পুরো চেঞ্জ হয়ে যায়, অনেক বেশি সুন্দর লাগে খেতে। তো দেখুন, আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমার মশলা কষানোটা একদম কমপ্লিট। এখন আমি দিয়ে দেব আগে থেকে ভাজি করে রাখা মাছগুলো।
মাছগুলোকে দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এদিকে আমি আগে থেকে বেশ কিছু মুগ ডাল খুব ভালোভাবে ভাজি করে নিয়েছিলাম। মিডিয়াম আঁচে বেশ কিছুটা টাইম নিয়ে আমি এগুলোকে ভালোভাবে ভাজি করে নিয়েছিলাম। তারপর ধুয়ে একটা রাইস কুকারের উপরে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। ভাত রান্না হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ডালগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ডালগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন এই ম্যাশ করা ডালগুলোকে দিয়ে দিলাম। আমি এখানে কিছু পরিমাণ ডাল আস্ত রেখেছিলাম, কেন জানি না মুড়ি ঘন্টতে ডাল একটু আস্ত আস্ত থাকলে বেশ ভালো লাগে খেতে। তাই আমি এখানে দুরকম করে নিয়েছি, কিছুটা একদম ম্যাশ করে নিয়েছি আর কিছুটা একটু আস্ত আস্ত রেখে নিয়েছি। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব, এটাকে কষিয়ে নেওয়াও বলতে পারেন। মশলার সঙ্গে মাছ এবং ডাল খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি অনেকটা শুকনা করে নেব। এখন যেমনটা দেখতে পাচ্ছেন, আমি আরও কিছুটা জাল করে নিয়ে শুকনা করে নেব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। দেখুন আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন কিন্তু অনেকটা শুকনা শুকনা হয়ে গেছে। এই পর্যায়ে আমি রান্নার জন্য জল দিয়ে দেব। যে পাত্রে আমি ডালটাকে ম্যাশ করে নিয়েছিলাম সেই পাত্রে করেই আমি বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি। আমি এখানে আরও বেশ কিছু জল দেব, কারণ আমি আজকের ডালটা আমি একদমই পাতলা করব। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখন ডালটাকে খুব ভালোভাবে খুন্তি দিয়ে মিশিয়ে নিলাম। এরপর হাই হিটে রান্না করে নেব বেশ কিছুটা সময়। আপনারা যারা ঘন মুড়িঘণ্ট ডাল খেতে পছন্দ করেন তারা কিন্তু জলের পরিমাণটা একটু কমিয়ে দেবেন। আমি পাতলা করব তাই বেশি দিয়েছি। হঠাৎ করে শীতের পরিমাণটা একটু বেশি পড়ায় সর্দি কাশি ঠান্ডা লেগে গেছে, গলার অবস্থা একেবারেই খারাপ। কথা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন মাঝে মাঝে একদম কেমন ভাঙা ভাঙা ভয়েস আসছে, কথা বলতে আসলে অনেকটা কষ্ট হচ্ছে। তারপরেও তারপরেও ভিডিওটা এডিট করে ফেললাম, কেননা প্রতিদিন ভিডিও না ছাড়লে পেজের রিচ অনেকটাই কমে যায়। একটু লবণের পরিমাণ দরকার ছিল, চেখে নিয়েছিলাম, তাই লবণ দিয়ে দিলাম। সঙ্গে কিছুটা ধনিয়া পাতা কুচি করে দিয়েছি। তো জাল করে নেব আরও কিছুক্ষণ। দেখুন আমি কিন্তু ঝোল বেশ কিছুটা কমিয়ে নিয়েছি। এই যে আমার রান্নাটা প্রায় কমপ্লিট। এখন নামানোর বেশ কিছুক্ষণ আগে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ ঘি। আর ঘিটা এই মুড়িঘণ্ট ডালে দিলে কিন্তু বেশ ভালো একটা ঘ্রাণ আসে। তো আমার ডালটা একদম কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখুন পাতলা পাতলা সুন্দর মুড়িঘণ্ট ডাল খেতে কিন্তু খুব টেস্টি হয়। আপনারাও এই রেসিপিটা ফলো করে চটজলদি বাসায় বানিয়ে নিতে পারবেন।
আর আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। আর অবশ্যই এই শীতের সময় একটু সাবধানে থাকবেন, কারণ একটু ঠান্ডা লেগে গেলেই কিন্তু সেটাকে সারিয়ে তুলতে অনেকটা সময় লেগে যায়। আমি অলরেডি ভুগছি সর্দি কাশিতে, আর এই কাশি হলে তো কোনো কথাই নেই, ভয়েস দেওয়া যায় না। এমনিতেও ভয়েস দিতে গেলে অনেকটা সময় লেগে যায়, কারণ আশেপাশে এত বেশি সাউন্ড হয়, ভয়েস দিতে গেলে আসলে অনেকটা খারাপ লাগে, কখন ভয়েস দেবো এটা ভেবেই পাই না। তো আজকের মতো এখানেই শেষ করলাম, সবাই অনেক ভালো থাকবেন।